আসসালামু আলাইকুম দর্শক, একটা ভিডিও নিয়ে আপনার কাছে আবার আসলাম। ভিডিওটি হচ্ছে ফানি একটা ভিডিও। আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সেলিম ভাই ওরফে রাতামরক সেলিম। তো আমি একটা ভিডিও দেখছি, ভিডিওটা ভালো লাগছে আমার কাছে, তাই ভাবলাম আপনার সাথে শেয়ার করি ভিডিওটা। তো ভিডিওটা দেখেন, ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে আপনার ছোট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে এখন করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। এক নাম্বার প্রশ্ন,
বউর মাইর থেকে রক্ষা পাওয়ার দোয়া।
We don't understand what you mean.
দুই নাম্বার প্রশ্ন,
হাতের কাছে যা থাকে বউ মেরে দিলে এগুলা থেকে বাঁচার উপায়।
We don't understand what you mean.
তিন নাম্বার প্রশ্ন,
বউ থেকে লুকিয়ে লুকিয়ে অন্য মেয়ের সাথে কথা বলার উপায়।
Please try again. Say it again.
চার নাম্বারটা ধরা গায়ে আর কি।
বালিশ চাপা দিয়ে বউকে মেরে।
হে কাকা, কি রে আপনি এটা লুকি লুকি কি এখন?
আরে কোচা
আরে বাতিজা আর কইছা, কাকার বিয়ের বয়স তো গেছে গো, আরো বহুত আগে আম্মা বাইরে জোর করে বিয়ে করা দিছে।
যে মাইটো না মারে, আরে দুঃখ রে।
বিয়ান বিয়াল দুই বেলায় দিয়ে গেলে আরে মারে।
আহা,
আচ্ছা কান্দো না ইয়ে আর আচ্ছা দেন আইসব শাশুড়ি বুঝে কমু দেন আরে ওকে মারন।
বোঝাই কবে লাগলে তোরেও মারবো দিয়ে।
আসলে আর ভিডিওটা অনেক ভালো লাগে আমার কাছে।
আচ্ছা দেন মারতো না মারতো না দেন, আচ্ছা দেন আর মারবে মারা করবো দেন আস্তে বাইক।
আস্তে আস্তে আর মুরব্বী তো মুরব্বীর মতোই। তো দর্শক, আমার কাছে ভিডিওটা অনেক ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানতে বলবেন আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।